এবার দেখো এই ভাগটাকে আমি কি করে করি, এটা কিন্তু আমরা দশমিকের ভাগ করছি, ঠিক আছে? দেখি কি করে করি। পাঁচ দুইয়ে দশ, পাঁচ তিনে পনেরো, তাহলে আমার আসছে দশ আর আসছে পনেরো, এখানে আছে এগারো, তাহলে আমাকে কোনটা নিতে হবে? ছোটোটা নিতে হবে। পাঁচ দুয়ে দশ, ঠিক আছে। বিয়োগ করব এক শূন্য, এক থেকে একবার দিলে শূন্য, লেখা দরকার নেই। এবার একটা দশমিক নিয়ে এখানে একটা শূন্য বাড়িয়ে নেব, যেহেতু এককে পাঁচ দিয়ে ভাগ যাবে না, তাই একটা দশমিক নিয়ে একটা শূন্য বাড়িয়ে নিলাম। তোমরা দু তিনবার চারবার দেখবে জিনিসটা, ঠিক আছে? তাহলে দশ হয়ে গেল, পাঁচের নামতায় দুইবারে দশ, বুঝতে পেরেছি? হুম, বুঝতে পেরেছি নিশ্চয়। আমি দেখো আমি যে কোনো একটা সংখ্যা আর একবার নিলাম। আমার কাছে মনে করো তিন আছে, চার আছে, আর দরকার নেই। চার নামতায় চৌত্রিশ আসে, আসছে না, কম আসছে বা বেশি আসে দেখতে হবে। চার নয় ছত্রিশ, চার আটে বত্রিশ, তাহলে আটে বত্রিশটা আমাকে নিতে হবে, ঠিক আছে। বিয়োগ করলে দুই পড়ে থাকলো, দশমিক নিলাম, একটা শূন্য বার নিলাম। দেখো চার পাঁচে কুড়ি, বুঝতে পেরেছ? ভাগ দু দশমিক নিয়ে ভাগ মেলাতে হয়, তো এইভাবে মিলাবো। আর যদি না মিলাতাম তাহলে এই দুটাকে যেটা পড়ে থাকলো সেটা উপরে লিখতে হতো, আর যেটা দিয়ে ভাগ করছি সেটা নিচে লিখতে হতো। বুঝতে পেরেছি? এই যে এটা যেটা দিয়ে ভাগ করি সেটাকে নিচে লিখেছি, আর যেটা পড়ে থাকলো ওইটা উপরে লিখেছি, ঠিক আছে। ভাগশেষটা উপরে লিখতে হয়, আর এই তিনটা নিচে লিখতে হয় যেটা দিয়ে আমি ভাগ করলাম, ঠিক আছে। এইভাবে করো। প্লে লিস্টগুলো দেখবে, বাকি অঙ্কগুলো একই প্লে লিস্টে আমি রেখেছি, তোমরা বারবার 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 একই অঙ্ক বোঝার চেষ্টা করবে। যদি বুঝতে না পারো কমেন্ট করবে, ঠিক আছে। কমেন্ট করলে যে এটা আমি বুঝতে পারলাম বা এই টাইপের অঙ্ক একটু বুঝিয়ে দিন তো, তাহলে একটা ভিডিও করে আবার পাঠিয়ে দিলাম, ঠিক আছে।